আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই যে দেখো, আজকে তোমাদের সাথে শেয়ার করব হাঁসের মাংস ভুনা ভুনা এবং আমাদের কবুতরকে ধান খাওয়ালাম। তো এই দেখো মাংস মেখে নিছি। এই যে দেখো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট এবার সাবস্ক্রাইব করে দেবে। আমি তোমাদের সাথে চেষ্টা করব শেয়ার করার, নতুন নতুন ভিডিও করার। তো তোমরা সবাই আমার পাশে থেকো, দোয়া করো। তো এই দেখো কষা কষা মাংস হয়ে গেছে, কত সুন্দর কালার। যে চলে আসলাম এদিকে কবুতরকে ধান দেওয়ার জন্য। দেখো আমাদের অনেকগুলো কবুতর। এই যে দেখো আমাদের কবুতরকে ধান দিয়েছি, ওরা ধান খাচ্ছে, কত সুন্দর লাগছে। কবুতরগুলোকে একসাথে খেতে দেখে খুবই ভালো লাগছে। এখানে দুইটা শালিক পাখিও আছে। এই যে দেখো কত কিউট। তো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ভালো ভালো নিত্য নতুন ভিডিও করার জন্য। সবাই আমাকে একটু সাপোর্ট করো। এই যে দেখো কবুতরগুলো অনেক ভালো লাগে। যে এখানে কবুতর এক কবুতর ধরার জন্য চেষ্টা করতেছে একটা কবুতর। দেখো কতগুলো কবুতর। এই যে দেখো একটা ধরে ফেলেছে কবুতর, ভালোই লাগে।